আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুয়েল শাড়ির পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। আপনাদের জানাচ্ছি, আপনাদের দেখাচ্ছি একদম আনকমন ডিজাইনার ইন্ডিয়ান আপনার শিফনের উপরে ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল যে থ্রি পিসগুলা, একদম 3000 3500 টাকার যে থ্রি পিসগুলা, আজকে আমরা সেরা অফার দিব আপনাদের, একদম চ্যালেঞ্জ করা অফার। সেটা হলো মাত্র 1500 টাকা। থ্রি পিসগুলো অনেক সুন্দর, ফুল ভিডিওটা দেখবেন। আর তার আগে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দ্বিতীয় তলা jewel saree ghar, চলে আসবেন। প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন জিনিসটা দেখেন ফ্রেন্ডস, বিশাল বড়, বিশাল বড়, যত বড় গ্রোথিং হোক, যত বড় মানে একটু দেখো কাজটা দেখো কত সুন্দর করে, একদম নতুন আসছে, একদম ইন্ডিয়ান নতুন আসছে, সেরকম মিনাকারি করা সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল একটা থ্রি পিস, ফ্যাশনেবল একটা থ্রি পিস। আর লং টং পাশে টাশে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে হাতার প্যানেল সাইড থেকে আসবে, একদম পিওর শিফন ফ্রেন্ডস। এখন আমরা একটু দোপাট্টা এবং সাপোর্টটা দেখব। এই যে এখান থেকে সেমিজ এবং স্যালোয়ারের কাপড়টা যাবে। আর দোপাট্টাটা দেখি জর্জেটের উপরে করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা। আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দোপাট্টা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই আকাশি কালারটা একটু দেখেন, এই যে আকাশি কালার, চমৎকার একটা আকাশি কালার, চমৎকার একটা আকাশি কালার, একদম কত স্মুথ জিনিস, একদম কাজ টাজ কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও। একদম 3000 3500 টাকা মার্কেট প্রাইস লাগবে, আমাদের এখানে মাত্র 1500 টাকা। একদম জলের দামে ফলের রস, একদম জলের দামে ফলের রস, সেরকম থ্রি পিস, সেরকম।
এত পাশে কেমনে?
গলাটা দেখেন, গলার ওয়ার্কটা দেখেন, একদম পিটানো চটানো, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। জিনিস পড়তে পড়তে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, এত সুন্দর জিনিস। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো সেমিজ আর হলো স্যালোয়ারের কাপড়টা, আর এটা হলো ফ্রেন্ডস এই যে দোপাট্টাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জে। ওড়নাটার দামই, এই ওড়নার দামই আছে 1200 টাকা, ওড়নার দামই 1200 টাকা আছে। কালার অফ হোয়াইট গোল্ডেন colour না, অফ হোয়াইট না,
Off white golden.
অনেক সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, একদম লাক্সারি জিনিস, একদম লাক্সারি জিনিস। দেখেন কত সুন্দর জিনিস, প্যানেল ট্যানেল নিচের একদম সবকিছু মিলায় বিশাল বড়, মানে কি যে বড় আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না। ছোট মেয়ে হলে সমস্যা, ছোট মানুষ হলে সমস্যা, বড় বড় মেয়ে লাগবে, এগুলা অনেক বড়, পাশে টাশে সব কিছু। এই যে দেখেন হাতার প্যানেল সাইড থেকে আসে, একদম আনকমন জিনিস, আপনাদের সেরা অফারে দিয়ে দিলাম, আনকমন জিনিস। এই দেখেন এটা হলো সেমি সালোয়ারের কাপড়টা। আর ফ্রেন্ডস এখান থেকে ওড়নাটা ফ্রেন্ডস দেখেন, ওড়নাটা কত চমৎকার একটা ওড়না। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে এই যে আঙুর কালার, এই একটা আঙুর কালার আছে, একদম প্রিমিয়াম জিনিস, একদম প্রিমিয়াম জিনিস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ফ্রেন্ডস।
একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দিলাম আপনাদের, স্টুডেন্ট বাজেটে 1500 টাকা, একদম মানে জলের দামে ফলের রস দিয়ে দিলাম। দেখেন থ্রি পিস দেখেন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, অনেক সুন্দর একটা জিনিস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। এই দেখেন ওন্নাটা ফ্রেন্ডস, ওন্নাও বিশাল বড় ওন্না, ওন্নাও বিশাল বড় ওন্না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।